Everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও। তো আজকের ভিডিও খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। তো প্রথমে আমি এটা কি দেখাচ্ছি বলুন তো, এটা একটা চক। এটা আমি কেন দেখাচ্ছি, এটা কিন্তু আমি আমার স্টুডেন্টদের দেখাচ্ছিলাম যে কোন কোন চক অ্যাকচুয়ালি কেনা উচিত আর সেলাইয়ের জন্য কোন কোন জিনিসগুলো অ্যাকচুয়ালি ভালো হয়। তো সেই সব জিনিস কিন্তু আমি স্টুডেন্টদের দেখাচ্ছিলাম। আপনারা কম বেশি সবাই জানেন আমার কিন্তু পাঁচই সেপ্টেম্বর থেকে ব্লাউজের ক্লাসটা শুরু হয়েছে। অনেকে তো ভয়ের কারণে ব্লাউজ ক্লাসে ভর্তিই হয়নি, তো তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই কার্যকরী হবে। কি কি কেনা উচিত এগুলো আমি কেন দেখাই, যাতে তারা ভালো জিনিস গাইড পায়, ভালো জিনিসই কেনে। এখানে ফিতে থেকে শুরু করে আমি সবটা নলেজ দিচ্ছিলাম যে কত কি দাম হয়, আর পুরোটা রেকর্ডিং ক্লাসও কিন্তু সবটা পেয়ে যাবে, সূত্র সবকিছু পেয়ে যাবে। এগুলোই কিন্তু পুরো প্রথম ক্লাসে আমি ভালোভাবে বুঝিয়ে দিচ্ছিলাম। আর এখানে বডি মেজারমেন্ট কি করে নিতে হবে, অ্যাকচুয়াল বডি মেজারমেন্ট কিভাবে নেওয়া উচিত, আমাদের পয়েন্টের মাপ থেকে শুরু করে ঝুলের মাপ এ টু জেড কিন্তু আমি এখানে বোঝাচ্ছিলাম। আর যারা এখনো ওয়েট করছেন তারা কিন্তু এই ভিডিওটা দেখার পরে ঝটপট ভর্তি হয়ে যাবেন, কেননা মাত্র একটা ক্লাস হয়েছে, আপনারা চাইলে এখনো ভর্তি হতে পারেন। পুরোটা অনলাইন ক্লাস আছে, অফলাইন ক্লাস কিন্তু এটা নয়, শুধু ব্লাউজের ওপর থেকে আছে। দু মাসের ক্লাসের ফিস মাত্র হাজার টাকা আছে। তো ঝটপট কিন্তু ভর্তি হয়ে যাবেন। নাম্বারটা স্ক্রিনের উপরে যাচ্ছে, আপনার ডিটেলসে জানার জন্য ফোন করে ডিটেলসে জানতে পারেন। প্লিজ অফলাইনের জন্য কেউ ফোন করবেন না, সবাই অনলাইনের জন্যই আপনারা কল করে নেবেন, অথবা আপনারা হোয়াটসঅ্যাপ এস এম এস করেও কিন্তু জানতে পারেন। তো ঝটপট কিন্তু দেরি আর না করে পুজোর আগে ভালো ভালো ফিনিশিং এ নিজেদের গায়ে করতে গেলে, সুন্দরভাবে কিন্তু করতে গেলে অবশ্যই ভর্তি হয়ে যেতে হবে। আর এখানে আমি কোমরের মাপ দেখাচ্ছিলাম যে অ্যাকচুয়াল কোমরের মাপ নেওয়া কিভাবে উচিত। অনেকেই কিন্তু এই ছোট ছোট জিনিসগুলো অনেক ভুল করে, তার জন্য কিন্তু ব্লাউজে প্রচুর রকমের ভুল হয়। তো সবকিছু দেখানোর পরে আমি স্টুডেন্টদের সাথে প্রচুর কথা বলেছি, আর আজকের আপনাদের সাথে আমি শেয়ার করব যে স্টুডেন্টরা কি বলতে চাইছে না বলতে চাইছে, আর এতজন আছে সেগুলো আমি দেখাবো, যে আপনারা ভয় পান যে কি হবে না হবে, তো আজকে সবটা দেখাবো। তো আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর আজকে যেহেতু টিচার্স ডে ছিল, আমার এত সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি স্টুডেন্টরা এত কমেন্ট করেছে, আমার এত ভালো লেগেছে আমি জাস্ট বলে বোঝাতে পারবো না। খুবই কমেন্ট করেছে, প্রচুর এস এম এস এসছে। তো সবকিছু তো আমি শেয়ার করতে পারিনি, কিন্তু এত পরিমাণে এত পরিমাণে কমেন্ট এসছে বা এত এস এম এস করেছে, এত বলেছে, আমি জাস্ট বলে বোঝাতে পারবো না যে এত ভালো লেগেছে। সবাইকে অনেক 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 ধন্যবাদ আর খুবই ভালোবাসা আপনাদের জন্য। এত মিষ্টি মিষ্টি আমার সব স্টুডেন্টরা, সবাই খুবই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এখানে আমি দেখিয়ে দিলাম যে কতজন ভর্তি হয়েছে, আপনারা দেখে বুঝতে পেরেছেন। তো এখনো ওয়েট না করে ঝটপট ভর্তি হন আর স্টুডেন্টদের মুখে শুনুন তারা কি বলছে। আচ্ছা, এবারে বলুন আপনাদের ক্লাস করে কেমন লাগলো? ভয় চলে গেছে তো? ভয় নেই আর আশা করি?
হ্যাঁ, অবশ্যই ভয় চলে গেছে।
হ্যাঁ, ভয় তো নেই, কিন্তু ভালো লাগলো।
না, ভয় নেই। ম্যাম, ক্লাস ভালো লাগলো।
ভালো লাগলো।
Teachers day ma'am. আর
ও thank you, thank you সবাইকে।